আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। আজকে বুধবার ৩ই সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি ৯ ভাদ্র ১৪৩২ বাংলা, ৯ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনার নিজ জেলায় কমেন্ট করে জানাবেন। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩০ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৪৪ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ৮ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩৫ মিনিটে। আজকের আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৬ মিনিটে এবং আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৬ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ২৭ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৪১ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৪২ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা বেজে ২৫ মিনিটে। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ২৪ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ২৭ মিনিটে। নফল নামাজের উত্তম সময় হলো ইশরাক ওয়াক্ত শুরু হবে সকাল ৫টা ৫৯ থেকে ৮টা ৪৩ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল ৮টা ৪৪ মিনিট থেকে ১২টা ১ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত শুরু হবে রাত ৯টা ৫৮ মিনিট থেকে ৪টা ৪৫ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ ৩টার সময় সকালে ৫টা ৪৫ মিনিট থেকে ৫টা ৫৮ মিনিট পর্যন্ত, দুপুরে ১২টা ২ মিনিট থেকে ১২টা ৭ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ৭ মিনিট থেকে ৬টা ২৩ মিনিট পর্যন্ত। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের কাছে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন। তো বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন, তাহলেই কিন্তু হবে। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং খুলনাতে ৩ মিনিট, রাজশাহী ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন, তাহলেই হবে। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।